চলে এসেছি বন্ধুরা। Rannaghor অনেকখানা দেখেছেন, বাজার করা দেখেছেন, এইবার বাসন্তী কী কী নিয়ে চলে এসেছে ভাতের থালির মধ্যে দেখে নিবে। রাউন্ডে নিয়েছে ছোট ঘুষো মাছকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে ভাতের ফুলের তোড়া সাজিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি পালং শাকের ঘন্ট, আর এইখানে নিয়েছি ছোট ছোট কোলাকে কেটে নিয়ে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিয়েছি আলু দিয়ে মশলা দিয়ে, সঙ্গে নিয়েছি ছোট ঘুষো মাছের টক আনাজের। আসুন সবাই মিলে বসে যাই ভাত খেতে। সকাল সকাল চলে এসেছি মাছ বাজারে, মাছ নিয়ে নেবো। বাসন্তীর ভাতের থালিকায় আজকে থাকবে ঘুষো মাছের টক থাকবে, সঙ্গে আর একটা নতুন আইটেম সবজি বানিয়ে নেবো। চিংড়ি মাছ দিয়ে কি দিয়ে রান্না করি অবশ্যই রান্নাঘরে দেখবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর বাসন্তী বাজারে এসে নিয়ে নিচ্ছে মাছ। দাদাভাই আমাকে এই মাছটা 100 দিয়ে দিন, আর ওই চিংড়ি মাছটা 150 দেবেন। এটা 100 গ্রাম দাদাভাই ওজন করে দিচ্ছে। এটা টক বানিয়ে নেবো, আর একটু বড় চিংড়ি নেবো, সেটা কি সবজি বানাই অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নিয়ে নিলাম 150 গ্রাম চিংড়ি মাছ। এই হচ্ছে মাছ। আচ্ছা ঠিক আছে, দাদা ভাই ওজন করে দিয়ে দিয়েছে। চলে যাচ্ছি বাড়িতে, রান্নাঘরে আপনাদের সাথে আবার ফের দেখা হবে। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন রান্না দেখার জন্য বাসন্তীর। বন্ধুরা বাসন্তী চলে এসেছে রান্নাঘরে, আপনাদের কাছে রান্নাঘরে চলে এসেছে। এইবার রান্না করে নিবে। চলে এসেছি বাজার থেকে গুঁড়ো ঘুষো মাছ কিনে নিয়ে, মাখিয়ে নেবো নুন হলুদ, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার মাখিয়ে নেবো, যেন মনে হচ্ছে আলু হাতে মাখাচ্ছি, পুরো মাছটা আলু ভাতের মতন। ভাজলে পুরো খোঁচা খোঁচা হয়ে যাবে। আর যখন টক বানাবো দারুণ টেস্টি, মূলো দিয়ে কফি ডাঁটা দিয়ে চুনো মাছের টক। আর এটা দিয়ে কি নতুন আইটেম রেসিপি বানাই এক্ষুনি আমি বলে দিচ্ছি। পুরো নতুন পদ্ধতি, এখনো পর্যন্ত মনে হচ্ছে কারোই খাওয়া দাওয়া হয়নি। এত ছোট কোলা খুব কম খেয়ে থাকি, সবে মোচা থেকে বেরিয়েছে, সবে একটুখানি করে ছালগুলো বাদ দিয়েছি, কেটে নিয়েছি আলুর সাথে। আর এবার এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিভাবে বানাই আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, কাটবেন না, সরে যাবেন না। আর এই হচ্ছে ছোট ছোট কোলাগুলো, এর থেকে আমি কিছু ছাড়িয়ে বেছে নিয়েছি যতটা লাগবে আমার। ও পুরো কাটতে 1 ঘন্টা সময় লেগে গেছে। প্রচুর টেস্টি এই খাবারটা, তাই আপনাদের কাছে তুলে ধরলাম আজকে দুপুরে চিংড়ি মাছ দিয়ে কেটে রাখা ছোট ছোট কলা দিয়ে তরকারি।
কাঁচা লঙ্কা 5 ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেবো। এইবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমার প্রায় লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার তুলে দেবো বেছে রাখা নুন হলুদ মাখানা চিংড়ি মাছ। তার সাথে কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম। যা যা মশলা লাগে আমি দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সঙ্গে নুন, সমস্ত মশলা দিয়ে আমার প্রায় কষানো হয়ে গেছে চিংড়ি মাছটা। এইবার ঢেলে দেবো সিদ্ধ করে রাখা ছোট ছোট কেটে নেওয়া রম্ভা বা কলা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি খেতে হয়। ছোট কলা, এই কলার ডালনা তৈরি হয়, মোচার মতন যদি রান্না করা যায় সেটা মোচার মতনই টেস্ট হয়। চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তৈরি করলে ছোটো ছোটো করে কেটে নিয়ে কোনো কিছুই ফেলা যায় না। এখন একটু কষানো হবে, তাই আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এইদিকে তেল বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো ঘুষো মাছগুলোকে ভেজে নেবো। একটু জল বেরিয়ে যাবে প্রথমে, জলটাকে ভালো করে মেরে নিতে হবে, তারপর চুনো চুনো হয়ে ভালো হয়ে ভাজা হয়ে যাবে। তারপরে বসিয়ে দেবো পাকা তেঁতুলের টক। দারুণ লাল লাল ভাজা হয়ে এসেছে। ভাজলেই বলেছিলাম পুরো চুনো চুনো হয়ে যাবে, কাদা মাখানা মাছটা যেন মনে হচ্ছে আলু ভাতের ডালা বা ভাতের ডালা, সব ছেড়ে একটা একটা হয়ে গেছে।
আর এই পাশে টেস্টি টেস্টি খাওয়ার কতটা এগিয়েছে দেখে নেব। আমার তো খুব ভালো লাগে, বন্ধুদের কেমন লাগবে কি জানি। ভেজে রাখা ঘুষো মাছ অ্যাড করে দেবো। দিয়ে দিলাম ঘুষো মাছ টকের সাথে। সবজি হয়ে গেল শাকের তরকারি। এইবার চলে যাচ্ছে বাসন্তী ভাতের থালি নিয়ে ছাদের মধ্যে দেখা হবে ছাদে। চলুন, চলে এসেছি বাসন্তী মুদি রান্না শালটিকেন ছাদের মধ্যে নিয়ে চলে এসেছি ভাতের থালি। আপনাদের অনেক ধৈর্যর পরীক্ষা, ধন্যবাদ। নিবে রাউন্ডে নিয়েছে ছোট ঘুষো মাছকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে ভাতের ফুলের তোড়া সাজিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি পালং শাকের ঘন্ট, আর এইখানে নিয়েছি ছোট ছোট কোলাকে কেটে নিয়ে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিয়েছি আলু দিয়ে মশলা দিয়ে। সঙ্গে নিয়েছি ছোট ঘুষো মাছের টক আনাজের। আসুন সবাই মিলে বসে যাই ভাত খেতে। দারুণ টেস্টি টেস্টি খাবার, বাঙালির রান্না বান্না দারুণ। এটা বাঙালি ঘরের পুরো বাঙালি রান্না। বন্ধুরা আসুন সবাই মিলে হাত লাগিয়ে শুরু করি খাওয়া। হাত দিন, অনুমতি আমি দিচ্ছি, সবাই মিলে হাত দিন। খাওয়া শুরু করছি অনুমতি নিয়ে, সঙ্গে কাঁচা লঙ্কা। আজকে সাজিয়ে নিয়েছি ভাতের থালিতে একদম হলুদ হলুদ চুনো চুনো ঘুষো মাছ ভাজা দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে গরম ভাত মেখে খাওয়া, তার উপরে টেস্টি টেস্টি তরকারি। হুম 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 দারুণ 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 খেতে হয়েছে। চুনো মাছ বাজারের মধ্যে দেখতে পেলেই অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, কেননা ছোট পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ছোটো ঘুষো মাছ মেখে গরম ভাতের সাথে অবশ্যই খাবেন, দরকার সিজনের জিনিস।
বর্ষা পেরিয়ে ঠিক শীত পড়বে, সেই সময় এই ঘুষো মাছটা পাওয়া যায়। হুম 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 তার সাথে শাক ঘন্ট। শীতের শাক দারুণ টেস্টি। ঘন ঘন মাছ দিয়ে কলার তরকারিটাতে 150 মাছ দিয়ে আছে। বললাম 150 দিতে, সে আবার তার থেকেও বেশি দিয়ে দিয়েছে। দারুণ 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 টেস্ট, না খেলে বুঝতে পারবেন না, সত্যি প্রমিস করছি, একদম দারুণ। তার সাথে চিংড়ি মাছ, এত সেন্ট বলার নয়। টকটা এত সুন্দর, এত সুন্দর খেতে হয়েছে। সবাই মিলে খাবেন এইভাবে বানিয়ে, বাসন্তীও খুশি হবে, আপনাদের বাড়ির লোকও প্রচুর খুশি হবে। যদি সব রকম আনাজ দিয়ে ছোট ঘুষো মাছ দিয়ে টক করেন, দারুণ টেস্টি খাবার এবং মুখ ছেড়ে যাবে। এক কম করে লঙ্কা আর টক, দারুণ খাওয়াটা হলো আজকে। পেট, মন, সময় সবটাই ভরে গেল। তার সাথে শাক।
দারুণ চিংড়ি মাছ, দারুণ খেতে। আহ, কফি ডাঁটার সেন্ট পুরো আলাদা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।